আসসালামু আলাইকুম সুপ্রিয় মৎস্যপ্রেমী ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি আপনাদের সামনে আরও নতুন একটি মাছের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আমি আমার টপিক শুরু করার আগে বলে নিচ্ছি, আপনারা যদি আমার চ্যানেলের নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে আপনারা এখনই সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে আপনার নিত্য নতুন ভিডিও সবার আগে আপনার কাছে চলে আসে। তো সুপ্রিয় দর্শক, এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো আপনার অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা। আপনারা কীভাবে দেশি মাগুর মাছের পোনা চাষ করবেন সে সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি মাগুর মাছের পোনা চাষ করতে চান, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় একটা হলো যে আপনি ভালো জাতের মাগুর সিলেকশন করা। কারণ বর্তমান সময়ে অনেকে অসাধু ব্যবসায়ী রয়েছে যারা আপনার বর্তমান সময়ে আপনার ভালো মাগুর দেয় না, হাইব্রিড মাগুর দিয়ে দেয়, যাতে করে আপনি বেশি একটা লাভবান হতে পারেন না। তো সেই ক্ষেত্রে আপনার Fish Seller BD থেকে আপনি ভালো জাতের মাগুর সিলেকশন করতে পারবেন। আমাদের Fish Seller BD guarantee সহকারে মাগুর মাছের পোনা বিক্রি করে থাকে। আপনারা যারা অরিজিনাল দেশি মাগুর মাছের পোনা খুঁজছেন তারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো সুপ্রিয় দর্শক, আপনারা মাগুর মাছের পোনার জন্য প্রথমে আপনাকে একটি ভালো জায়গায় পুকুর সিলেকশন করতে হবে। যেরকম আপনার পুকুরটি আপনার এমন জায়গায় সিলেকশন করতে হবে যেখানে আপনার পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস থাকে, বন্যামুক্ত থাকে, এমন জায়গায় আপনার পুকুরটি সিলেকশন করতে হবে। আরেকটা বিষয় হলো, আপনার পুকুরের পাড়ে যদি বড় গাছপালা থাকে তাহলে সেগুলো ছাঁটিয়ে ফেলতে হবে। কারণ আপনার বড় বড় গাছপালা পাতা যদি আপনার পুকুরে পড়ে, এতে করে আপনার পুকুরে অক্সিজেন ফিল হবে, গ্যাস হয়ে যাবে, এতে করে আপনার মাছ মারা যাবে, মাছের শরীরে গা দেখা দিবে। সেই জন্য অবশ্যই আপনার বড় বড় গাছপালাগুলো ছাঁটিয়ে দিবেন। আরেকটা বিষয় হলো, নতুন চাষিরা যে ভুলগুলো করে থাকে, যেরকম আপনার শতাংশ প্রতি কত পিস মাগুর মজুত করবে। অনেকে জিজ্ঞেস করে থাকে যে শতাংশ প্রতি কত পিস মাগুর মজুত করলে ভালো হয়। কারণ বর্তমান সময়ে অনেকে আপনার অধিক ঘনত্বে মাছ চাষ শুরু করে, এতে করে আপনার মাছ বড় হয় না, এতে করে আপনার লস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেরকম আপনার প্রতি শতাংশে 400 থেকে 450 পিস পোনা মজুত করবেন, এতে করে আপনার মাছের একটা ভালো রেজাল্ট আসবে। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমাদের Fish Seller BD থেকে সকল ধরনের মাছের পোনা নিতে পারবেন, যেরকম আপনার কই মাছের পোনা, গুলশা মাছের পোনা, অরিজিনাল থাই পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা, এমনকি আপনার শোল মাছের পোনা। আপনারা আমাদের Fish Seller BD থেকে যে কোনো ধরনের মাছের পোনা নিতে পারবেন।